হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে অফার প্রাইসে খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের পার্টি ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে লিটল চ্যাম্প ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন। আর যদি মনে হয় অনলাইনে নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে দিবেন। হ্যাঁ, আর হোলসেলও নিতে পারেন। সামনে যেহেতু ঈদ, এখনই ঈদের জন্য হোলসেলও নিতে পারেন। এই যে গলায় সুন্দর করে সিকোয়েন্স করা প্লাস বাটন করা আছে, পুরোটা ফয়েলের কাজ আছে। টপসটা গারারা আর হচ্ছে ওড়না হবে, কালার একটাই হবে।
সাথে গারারা হবে আর অন্য হবে। এটা সাইজটা হবে 7 থেকে 12।
7 থেকে 12 বছরের এই সাইজটা পেয়ে যাবেন। কত পড়বে?
এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা, অনলি 1000 টাকা। এই যে এটা হচ্ছে ফুললি সিকোয়েন্স করা। ওকে, ব্ল্যাকের মধ্যে আপনার সালোয়ারও সিকোয়েন্স করা রয়েছে।
এটা ব্ল্যাক কালারের মধ্যে সিকোয়েন্স করা।
ওকে,
এটার সাইজটা হবে 5 থেকে নিয়ে একেবারে 12-13 বছর পর্যন্ত।
5 থেকে 12-13 বছর। ওকে, 1100 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
ওকে
আমাদের কাছে 2-3 রকমের প্রাইসে পেয়ে যাবেন আজকে।
ওকে, বাও, এটা খুব সুন্দর।
এটার সাইজটা হবে 5-6 থেকে নিয়ে একেবারে 12-13।
5-6 থেকে 12-13 বছর। ওকে,
সাথে গারারা একটা প্রিন্টে। এটার প্রাইসও পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা, অনলি 1000 টাকা। ওকে, এই যে এটা খুব সুন্দর Alia gown, 2 piece, ওড়না থাকবে।
এটা gown, Alia gown। জি, সাথে ওড়না থাকবে।
এটা খুব সুন্দর কালারটা।
এটার সাইজটা হবে 5-6 থেকে নিয়ে একেবারে টিনেজার
5-6 থেকে একদম টিনেজ পর্যন্ত।
38 বডি দেওয়া যাবে। এই যে ওড়নাটাও প্রিন্টের, সেম প্রিন্টের ওড়না, কারণ এটা বড়দের টাইপ করছে তো এই জন্য সিঙ্গেল গাউনের সাথে ওড়না দিয়ে দিচ্ছে।
প্রাইস ওকে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
Okay, sky colour, fully sequence করা।
হাতেও কাজ করা, সাথে ওড়না আছে আর প্লাজো। এটার মধ্যেও দুইটা কালার হবে।
ওকে,
এটার সাইজটা হবে 5 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত।
5 থেকে 10 বছর, দুইটা কালার। এই যে কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা, 5 থেকে 10 বছর।
এই যে সেম প্লাজোর সাথে
এটা হচ্ছে যে প্লাজো থাকবে।
মাত্র 1000 টাকা।
1000 টাকা করে। ওকে, আচ্ছা, তারপরে হচ্ছে যে স্কাই কালার কামিজ, যেসব বাচ্চারা কামিজ পরতে চায় ওদের জন্য নিতে পারে।
এটা কামিজ থ্রি পিসের মধ্যে, ভিতরে কিন্তু ইনার করা আছে, এটা কটন টাইপের ফেব্রিক, কিন্তু কোয়ালিটি খুব ভালো।
ইনার করা আছে।
সাথে যে স্যালোয়ারটা কাজ করা, ওড়নার শেডের ওড়না, এই যে দেখেন সেট করে পরলে মাশাআল্লাহ খুব কিউট লাগবে।
দুইটা কালার পাচ্ছেন। ওকে,
এটা সাইজটা হবে 5 থেকে 10 বছর,
5 থেকে 10 বছর। ঈদের কিন্তু বেশি দিন দেরি নাই, এখনই অলরেডি অনেকেই কেনাকাটা করেন রমজানের গরমটা এড়াতে, যে অনেকে বাসায় থাকতেই পছন্দ করেন ওই টাইমটা, তো এখন থেকে কেনাকাটা করতে পারেন।
কালার হবে দুইটা
আর যারা হোলসেল নেবেন তারা আগে থেকেই নিয়ে রাখতে পারেন, কারণ অলরেডি ঈদের কালেকশনগুলোই আসতেছে।
করতে পারেন। 5 থেকে 10 বছর মাত্র 1000 টাকা।
ওকে, 1000 টাকা, 5 থেকে 10 বছর। এখন একটু আলি স্টাইলে গাউন।
এটার মধ্যে দুইটা কালার, চকলেট আর মেরুন
এই যে ডিপ চকলেট কালার, এটা ফুললি কাজ করা।
ডিপ চকলেট, হাতায় কাজ করা টার্কিশ হাতা ডিজাইন, সাথে আফগানি সালোয়ার,
ওকে,
সাথে ওড়নাও আছে। এই যে এটা সাইজটা হবে 5 থেকে নিয়ে 12-13 বছরের মেয়েদের।
৫ থেকে ১২-১৩ বছর,
কালার এই দোনোটাই অ্যাভেলেবেল আছে, যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন। প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
১১০০ টাকা। এটা দুইটা কালার, যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
আর এটা হচ্ছে সারারা লেহেঙ্গা টাইপ,
আচ্ছা, নিচেরটা হচ্ছে সারারা থাকবে বা লেহেঙ্গা মতো পরতে পারবেন,
পুরো ড্রেস সামনে পিছনে দোনো সাইডে কাজ করা,
কাজ করা, সিকোয়েন্স সুতোর কাজ করা।
ওড়না আছে, আর এই যে উপরে কামিজটা।
খুবই কিউট।
এটার প্রাইসও থাকবে 1100 টাকা। এটার সাইজটা হবে 6 থেকে নিয়ে একেবারে 38 বডি পর্যন্ত হবে, অ্যাডাল্ট সাইজ, টিনেজার,
১১০০ টাকা। ওকে, ৬ থেকে একদম অ্যাডাল্ট পর্যন্ত, যদি ৩৮ বডি যারা পড়তে চায়, মানে হয় পড়তে পারবে।
মাত্র 1100 টাকা। যে সাইজটা নেন প্রাইস একই।
১১০০ টাকা। এখন এটার তিনটা কালার থাকবে,
এই যে তিনটা কালারের সাইজ অ্যাভেলেবেল আছে। এটা সাইজটা হবে 5 থেকে 10 বছর পর্যন্ত।
৫ থেকে ১০ বছর, কাজ করা আছে।
এই এটা মূলত হাতার ডিজাইনটা দেখেন, আর কাজটা হচ্ছে মিরর ওয়ার্ক আর স্টোনের,
ওকে,
সাথে এই যে গারারা হবে।
গারারা পাবেন। ওকে,
5 থেকে 10 বছর, মাত্র 1350 টাকা।
৫ থেকে ১০ বছর, ১৩৫০ টাকা।
এই তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, যারা নিতে খুব দ্রুত যোগাযোগ করুন।
১৩৫০ টাকা,
মাত্র 1350 টাকা।
১৩৫০ টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এটা হচ্ছে গাউন, এটা হচ্ছে 6 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত,
গাউন ৬ থেকে ১০ বছর, কালারটা খুব সুন্দর, ইয়েলো লেমন, ১৩৫০ টাকা।
প্রাইস থাকবে মাত্র 1350। এটা এই যে হাতা পাঞ্চু টাইপের যে হাতা না, এখানেও মিরর ওয়ার্কের কাজ করা আছে।
ওকে, মানে খুবই স্টাইলিশ, তো পছন্দ হলে নিতে পারেন। তো অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় ৩ ৬৬ নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।